জিতু, তুই তো ভালো সর্ষে ফলিয়েছিস। তোকে তো আমি জমি দিইনি চাষ করতে, তুই কি জোর করে চাষ করলি?
হ্যাঁ দেখুন না দাদা, একে অনেকবার বারণ করেছি জমিতে চাষ না করার জন্য, কথা শোনে না। একে মেরে পিঠে চামড়া তুলে দিতে হবে, জমি থেকে দূর করে দিতে হবে।
আপনি একটা চাষিকে এরমভাবে কথা বলতে পারেন না। আমি এখানকার জনপ্রতিনিধি। এই জায়গাটা ফাঁকা বলেই আমি ওকে চাষ করতে বলেছিলাম।
দাদা, আমাদের পঞ্চায়েত প্রধান।
আমি এখানকার পঞ্চায়েত প্রধান, আপনি জানেন ঠিকই। এখন এই জমির দেখাশোনা আমিই করি, কিন্তু এই জমিটা ফাঁকা ছিল বলেই আমি ওকে জমিতে চাষ করতে দিয়েছি। আপনি এসে ওকে উল্টাপাল্টা কথা বলছেন কেন? জমিটা ফাঁকা ছিল বলেই আমি ওকে বলেছিলাম চাষ করতে। আমি যে পঞ্চায়েত প্রধান, একবার ওকে না কিছু বলে আপনাদের আমার সঙ্গে কথা বলা উচিত ছিল। আপনি কোনো কিছু না জেনে বুঝেই আপনি ওকে শাসাচ্ছেন, আপনার সাহস তো বড় কম নয়। জানেন, খালি জমি ফেলে রাখা উচিত নয়, আপনার এভাবে বলাটা উচিত হয়নি।
ওর ব্যাপারে কি আপনার থেকে জ্ঞান নিতে হবে আমাকে?
না, আপনি তো এই ব্যাপারটা ঠিক বলছেন না। ফাঁকা থাকলে কি যে কেউ চাষ করবে? যার জমি তার কোনো অধিকার নেই?
আমি যখন বলেছি ওকে চাষ করতে, ওকে চাষ করতে দিতেই হবে।
তাহলে কি দাদা জোর যার মুল্লুক তার?
তাই তো দেখছি।
কিন্তু আমি তো চাষ করার জন্য ওনাকে টাকা দিয়েছি, তাহলে কি আমি চাষ করব না? আপনি ওনাদের বোঝান, এতে আমার কি দোষ?
আমি যখন বলেছি তখন আমার কথাই শেষ কথা, আপনারা মনে রাখবেন। না হলে আমি কিন্তু একদিন আপনাদেরও জমি দখল করে নেব, এটা মাথায় রাখবেন।